কবি মীনাক্ষী দাসের লেখা মানানসই। তুমি বললে পাহাড় কিনে দেব, আমি বললাম কিসের প্রয়োজনে? একটা পাথর কুড়িয়ে আনো যদি, সাজিয়ে রাখবো ঠাকুর সিংহাসনে। হঠাৎ তোমার বাগান কেনার শখ শুনে বললাম খরচ করো বুঝে, একটা বরং গোলাপ কিনে এনে নিজের হাতে খোপায় দিও গুজে। সেদিন বললে বিদেশ নিয়ে যাব, হেসে বললাম অর্থ অপচয়, তার চেয়ে চলো দুজন মিলে বসে নদীর পাড়ে দেখব সূর্যোদয়। জীবন হলো ছোট্ট ডিঙির মতো, কি হবে তার মস্ত বড় পাল? ঝড় জল সব সামাল দিতে গেলে চাই তো মোটে শক্ত দুটো হাল। আমরা হলাম মাটির কাছের জীব, সারা জীবন মাটির মাপেই রই। চাওয়া পাওয়া ছোট্ট হবে যত, জীবন হবে তত মানানসই।